হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ রচনা শেয়ার করতে চলেছি, একটি বটগাছের আত্মকথা। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। প্রথমেই আমি দেখো ভূমিকা লিখে নিয়েছি। ভূমিকা বলে কি লিখেছি দেখো, আমি একটি প্রাচীন বটগাছ, বহু বছর ধরে মাটিতে শিকড় গেড়ে দাঁড়িয়ে আছি। আমার জীবনের অনেক গল্প আছে বলার, তোমাদের সবার সঙ্গে আজ সে আত্মকথা শেয়ার করব। তো তোমরা যদি কেউ মনে করো এখানে একটা কোটেশন দিয়ে শুরু করবে, সেটাও কিন্তু করতে পারো। আমার জন্ম ও বেড়ে ওঠা। ছোট্ট একটি বীজ থেকে আমার জন্ম। কেউ হয়তো ঠাকুর পূজার পরে বীজ ফেলেছিল এই মাটিতে। সময়ের সাথে আমি ক্রমে ডালপালা মেলে বড় হয়ে উঠলাম। আমার শিকড় মাটির গভীরে প্রবেশ করলো আর গায়ে এলো পাখিদের বাসা। যেটা বলছিলাম, তোমরা যদি কেউ মনে করো যে কোটেশন দিয়ে শুরু করবে, করতে পারো। আমি চেয়েছি যে যাতে সবার এটা মুখস্থ করতে সুবিধা হয়, সবার জন্য কিন্তু আমি এইভাবে লিখেছি। তারপরে নেক্সট পয়েন্ট, আমার ছায়ায় মানুষের জীবন। পথিকেরা আমার ছায়ায় বসে বিশ্রাম নিত। কৃষকরা ক্ষেতের কাজ শেষ করে বিশ্রাম করত আমার তলায়। শিশুদের দোলনা ছিল আমার এক ডালে। এখানে গ্রামের লোকেরা পঞ্চায়েত বসাতো, গান বাজনা করতো। তারপরে দেখো নেক্সট পয়েন্ট কি লিখেছি, ইতিহাসের সাক্ষী আমি। আমি ব্রিটিশ আমল দেখেছি, স্বাধীনতা সংগ্রামীদের গোপন বৈঠক হয়েছে আমার নিচে। দেশভাগ, দুর্ভিক্ষ, বন্যা সব কিছু আমি দেখেছি। আমি নীরব দর্শক হয়েই থেকেছি যুগ যুগ ধরে। তোমাদের যদি কোনো মনে হয় যে তোমাদের খুব দরকারি রচনা শেয়ার করার দরকার, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, সেইগুলো আগে আমি তোমাদের সাথে শেয়ার করব। এমনি আমার চ্যানেলে গিয়ে দেখে নিও, এখানে কিন্তু অনেক রচনার ভিডিও আছে আর প্লে লিস্টও করে দেওয়া আছে। প্রকৃতির সঙ্গে আমার সম্পর্ক নেক্সট পয়েন্ট। পাখিরা আমার গাছে বাসা বাঁধে, সকাল সন্ধ্যা গান গায়। মৌমাছিরা আসে ফুলে ফুলে মৌচাক বানায়। আমি ছায়া দিই, অক্সিজেন দিই, পরিবেশকে শীতল রাখি। অনেক ছোট গাছ আমার আশ্রয়ে জন্ম নেয়। আধুনিক যুগে আমার দিনগুলো, আগের মতো মানুষ আর আসে না। চারপাশে কংক্রিট, শব্দ আর দূষণ বেড়েছে। অনেক গাছ কেটে ফেলা হয়েছে, তবে আমায় এখনও কেউ কাটেনি। মাঝে মাঝে স্কুলের ছেলেমেয়েরা আসে ছবি আঁকতে বা প্রকৃতি নিয়ে জানতে। এরপরে দেখো, এরপরে লিখে নিয়েছি উপসংহার। তো উপসংহারে দেখো কি লিখেছি, আমি কেবল একটি গাছ নই, আমি একটি ইতিহাস, আমি একটি অনুভব। প্রকৃতি ও মানুষের বন্ধনে আমি এক নীরব সাক্ষী। মানুষ যদি প্রকৃতিকে ভালোবাসে তবেই পৃথিবী রক্ষা পাবে। আমি যতদিন বাঁচি ছায়া দেব, জীবন দেব। আমার একটাই অনুরোধ, আমাকে ভালোবাসো, আমাকে বাঁচাও। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে অনেক। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এরকম ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। Thanks for watching, tata.